বুয়েটের আইন এখনও ১৯৬২ সালের আইন অনুযায়ী চলছে বলে মন্তব্য করেছেন বুয়েট অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সভাপতি আইনুন নিশাত। শনিবার সকালে রাজধানীর বিএফডিসিতে ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত এক ছায়া সংসদে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। বিস্তারিত জানাচ্ছেন ফরিদুল ইসলাম অপু, ক্যামেরায় ছিলেন শাহরিয়ার শাওন।
বিরোধী দলীয় উপনেতা বাপ্পি কায়সার হিমুকে।
শনিবার সকালে রাজধানীর বিএফডিসিতে বুয়েট ছাত্র রাজনীতির সুষ্ঠু শিক্ষার পরিবেশ সহায়ক শীর্ষক ছায়া সংসদের আয়োজন করে debate for democracy. Debate for ডেমোক্রেসির chairman Hasan Ahmed Chowdhury কিরণের সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বুয়েট অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সভাপতি আইনুন নিশাত। প্রতিযোগিতায় প্রস্তাবের পক্ষে ওয়ার্ল্ড ইউনিভার্সিটি অব বাংলাদেশ এবং বিপক্ষে বাংলাদেশ ইউনিভার্সিটির বিতার্কিকরা অংশগ্রহণ করেন। এ সময় বুয়েটের আইন এখনও ১৯৬২ সালের আইন অনুযায়ী চলছে বলে জানান বুয়েট অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সভাপতি আইনুন নিশাত।
আইন করার অধিকার বিশ্ববিদ্যালয়ের আছে, স্ট্যাটিউট তৈরি করতে পারে, কিন্তু মূল যে অ্যাক্ট, যেটা মজার কথা হচ্ছে বুয়েটের অ্যাক্ট এখনও ১৯৬২ সনের অ্যাক্ট অনুযায়ী কিন্তু চলছে। ৭২ সনে শুধুমাত্র ইস্ট পাকিস্তান কথাটা কাটিয়া বাংলাদেশ কথা ঢোকানো হয়, আর কোনো পরিবর্তন করা হয়নি।
ছাত্র রাজনীতি শিক্ষার সুষ্ঠু পরিবেশের বাধা নয় বলেও মন্তব্য করেন তিনি।
এবং ছাত্র রাজনীতি করেছেন, তাদের শিক্ষার কোয়ালিটি তো ঠিকই আছে, কিন্তু এখন শিক্ষার ছাত্র রাজনীতিটা যেন একটা লাভজনক প্রক্রিয়ায় পরিণত না হয়, যেটা এখন হচ্ছে। কাজেই আমি মনে করি না ছাত্র রাজনীতি শিক্ষার সুষ্ঠু পরিবেশের অন্তরায়। রাজনীতিটা কি?
এ সময় অনুষ্ঠানের মাধ্যমে সরকারের পক্ষ থেকে অতি দ্রুত একটি উদ্যোগ গ্রহণ করে বুয়েটের শিক্ষার্থীদের ক্লাসে ফিরিয়ে নিতে জোর সুপারিশ করেন ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ।
বুয়েটের যে শিক্ষার্থীরা এখনও পর্যন্ত তারা তাদের যে মনোবেদনা নিয়ে তারা এখনও তাদের যে কর্মকাণ্ড বা ক্লাসে না যাওয়া, পরীক্ষায় অংশগ্রহণ না করা, এর একটা সুরাহা অতি দ্রুত করা দরকার। এবং সেই সুরাহা করবার জন্য আদালত তো রয়েছে, সেখানে আদালতে হয়তো কালক্ষেপণ হবে। রাষ্ট্রের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে অতি দ্রুত একটি উদ্যোগ গ্রহণ করে বুয়েটের শিক্ষার্থীদেরকে ক্লাসে ফিরিয়ে নেবার জন্য আমি একটা জোর সুপারিশ করছি আজকের আয়োজনের মধ্যে দিয়ে।
এ সময় ওয়ার্ল্ড ইউনিভার্সিটি অব বাংলাদেশের বিতার্কিকদের পরাজিত করে প্রস্তাবের বিপক্ষে বাংলাদেশ ইউনিভার্সিটির বিতার্কিকরা বিজয় লাভ করেন।
প্রস্তাবের পক্ষ দল হ্যাঁ বলুন, প্রস্তাবের বিপক্ষ দল।
বিজয়ীদের মাঝে ট্রফি প্রদান করেন বুয়েট অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সভাপতি অধ্যাপক ডক্টর আইনুন নিশাত এবং ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ। ফরিদুল ইসলাম অপু, আনন্দ টিভি, ঢাকা।